তো মহিলাটা কোন জায়গায় দেখতে পাচ্ছ?
শাশি আমার বাড়ি।
তোমার চাচি আমার বাড়িতে? আচ্ছা, তোমার চাচি আমার বাড়িতে একজন মহিলা আছে। আচ্ছা, তুমি কি এর আগে একে কোনোদিন স্বপ্ন টপ্নে দেখছিলে? দেখো নাই? এর আগে কোনোদিন স্বপ্নে দেখো নাই? আচ্ছা, ওনাকে প্রশ্ন করো কেন আসছো আমার কাছে? প্রশ্ন করো কেন আসছো আমার কাছে?
কেন আসছে আমার কাছে?
কি বলতেছে, কেন আসছে?
কিছু কিছু
আবার প্রশ্ন করো, এই আমার কাছে কেন আসছো?
এই আমার কাছে কেন আছে?
কি বলে, কেন আসছে?
কিছু কিছু না,
এই তোমরা যদি কথা না বলো তাহলে কিন্তু আমি তোমাদেরকে কিন্তু মেরে ফেলবো বা কিন্তু ধ্বংস করে দেবো। সত্য করে কথা বলো, কেন আসছো? রাসেলের বাড়িতে কেন আসছো? কথাগুলো অন্তর ভেতর ভাসে ভাসে আসে, কেন আসছে বলতেছে। কি বলে বুঝতে পারতেছো? কিছু বলে না এরকম বুঝতে পারতেছো না, তাই তো? বা ও কি কথা বলতেছে তুমি শুনতে পাচ্ছ না এরকম কোনো কিছু? নাকি কথাই বলে না?
কথা হচ্ছে না,
কথা বলতেছে না? মাথা নিচে করে দাঁড়িয়ে আছে না বসে আছে?
বসে আছে,
বসে আছে। এই কথা বলবা কি না, নাহলে কিন্তু শাস্তি দেবো। কথা বলবো না? দেখো ওর পাশে সাদা পোশাক পরে হুজুর যাবে, সাদা পোশাক পরে দুইজন হুজুর যাবে, গেলে আমাকে বলবা। দেখো তো সাদা পোশাক পরে দুইজন হুজুর গেছে, দেখো তো আব্বু
হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে।
হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে। সালাম দাও ওনাদেরকে।
আসসালামু আলাইকুম।
সালাম নিয়েছে।
হুম,
হুম, হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার পিছনে আর কয়জন আছে?
স্যার আমার পিছনে আর কাছে আছে
কি বলতেছে, কয়জন আছে?
একজন
একজনই আছে। আচ্ছা, মেয়েটা কয়দিন থেকে আছে এর কাছে, বাচ্চাটার কাছে কদিন থেকে আছে দেখেন তো আব্বু, কদিন থেকে বলে?
সাত আট দিন।
সাত থেকে আট দিন। কেন আসছে দেখেন তো বাচ্চাটার কাছে কেন আসছে, কি উদ্দেশ্য তার? দেখেন তো কি উদ্দেশ্য তার, কেন আসছে?
এমনি কাছে
এমনি আসে? আচ্ছা, এমনি আসে সাত থেকে আট দিন ধরে। সাত থেকে আট দিন ধরেই আমাদের বাচ্চার সমস্যা হচ্ছে। তার পড়ালেখা অমনোযোগী সৃষ্টি হয়ে গেছে। সে একজন মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্র, সে পড়ালেখা করতে চাচ্ছে না বর্তমান। আগে কিন্তু তার বাপ মায়ের গার্জিয়ানের কথা যে তারা মাদ্রাসা যেতে গেলে, মাদ্রাসা যেতে চায় তাকে বলতেই হয় না মাদ্রাসা যেতে যাওয়ার জন্য। কিন্তু কয়েকদিন থেকে সে এরকম ডিস্টার্ব করতেছে যে অতিরিক্ত মারধর করলেও বা বুঝিয়ে পাঠিয়ে দিলেও কিন্তু মাদ্রাসায় যাচ্ছে না। তো আমরা এখন রুকিয়া করে দেখলাম যে বাচ্চাটার কি সমস্যা। দেখলাম যে বাচ্চাটার পিছনে আশিক জিন্নাতের লক্ষণ, বা জিন্নাতটা হয়তো কোনো বিধর্মী জিন্নাত হতে পারে। হ্যাঁ, কোন ধর্মে তোমরা জিজ্ঞাসা করো, হুজুর জিজ্ঞাসা করতে পারবো যে কোন ধর্মের জিন দেখেন তো, মুসলিম নাকি ও মুসলিম?
নামাজ পড়েছে, নামাজ পড়েছে।
হ্যাঁ, নামাজ পড়ছে? হুজুররা কি নামাজ পড়ছে? তাহলে কে নামাজ পড়ছে?
সেমিটা
ও মহিলাটা নামাজ পড়তেছে, তাহলে তো মুসলিম ধর্মেরই। আচ্ছা, তাহলে ঠিক আছে ইনশাআল্লাহ। তাই তো তোমরা, তুমি যদি নামাজ পড়ে থাকো, তুমি যদি মুসলিম হও, তাহলে তুমি এই বাচ্চাটিকে কেন ডিস্টার্ব করতেছো? হ্যাঁ, ভালো লাগছে? কি বলতেছো?
না,
ভালো লাগে নাই? তা মাদ্রাসায় পড়তে দিচ্ছ না কেন?
এমনি
এমনি? এই সত্য করে বলো, তোমরা কোন ধর্মের? সত্য করে বলো, নাহলে কিন্তু গলার মধ্যে চাপ দিব। কোন ধর্মের? তুই প্রশ্ন কর, এই তুমি কোন ধর্মের? হিন্দু না মুসলমান নাকি খ্রিস্টান নাকি বৌদ্ধ? কোন ধর্মের?
মুসলমান।
মুসলিম। আচ্ছা, এখন তোমরা কি চাচ্ছ? বাচ্চাদের কাছ থেকে চলে যাবে কিনা? এই বাচ্চার কাছ থেকে চলে যাবে কিনা বলো। কি বলতে চাবো?
তবে না,
যাবে না বলতেছে। কেন যাবা না বলো? কেন যাবা না বলো? বলো কেন যাবা না?
এমনি।
এমনিই যাবা না। আচ্ছা ঠিক আছে, আমি জানি যে তোমরা বদ জিন্নাত, সেই জিন্নাত তোমরা বাচ্চাটাকে পড়তে দিবা না, সে উদ্দেশ্যে তোমরা আসছো। তাহলে আমাদের হুজুরা কি ওর কাছে দাঁড়িয়ে আছে?
হুম
দাঁড়িয়ে আছে? হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর একে ধরে নিয়ে যান,
ধরে রেখে তাই না, আজ আমার কাছে মাছ
এজন্য আমার কাছে না আসতে পারে। হুজুর ওকে ওদেরকে ধরে নিয়ে বন্দি করে রাখেন সারা জীবনের জন্য, আর যেন আসতে পারে না আসতে পারে, কারণ বাচ্চাটিকে পড়তে দিচ্ছে না। তো একটা ধরে নিয়ে যে একটা বড় একটা জেলখানা ভিতরে ঢুকে দিবে।
বুঝেছি।
নিয়ে গেছে, একটা বড় জেলখানা ভিতরে ঢুকে দিছে। আচ্ছা হুজুর একটু চিরুনি তল্লাশি দেন তো, আর কেউ আছে কিনা?
আর কেউ আছে কিনা দেখেন তো?
না।
আর কেউ নাই। ছেলেটা শরীরে কোনো জাদু করছে নাকি জিন্নাত্তা? দেখেন তো।
করেনি।
করেনি না? আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে বন্ধু গেছে না আব্বু? ধন্যবাদ, চলে আসো। সালাম দিয়ে চলে যাইতে বলো হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলে গেছে? জি ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। চোখ খুলে দাও।